আজকে ক্লিয়ার কাট কথা বলে দিই আমি ভাই বন্ধু নাট্য ক্লাবে ছিলাম কিন্তু এখন নাই আমার নিজস্ব একটা দল আছে ভাই বোন নাট্য গোষ্ঠী জেনে সাজগর বা গাজীপুরের দিকে কিছুদিন আগে একটা মনে হয় গান হয়েছে আমি সেটা সঠিক জানি না তো সেইখানে কিছু মানুষ বলছে আমার নাকি ক্যান্সার হয়েছে বা আমার নাকি কিডনি নষ্ট হয়ে গেছে আমি নাকি গান করি না বা আমার দল নাই আমি কিছু করতেছি না আমি বাসায় বসে আছি যদি কারো এত বুকের পাটা থাকে আমার সামনে আইসা কুস যদি কারো বলার ইচ্ছা থাকে আমার সামনে এসে বলতো পিছন থেকে কেন পিছন থেকে চুরি কেন মারু যদি তোমার সাথে আমার কোনো ব্যক্তিগত সমস্যা থাই কেউ থাকে কারো সাথে সেটা সামনে এসে সরাসরি মুখের দিকে তাকাইয়া বলতো পিছন থেকে কেন আলাল থিকা কেন এতই সাহস থাকে সামনে এসে বলতে হবে কিছু শিল্পে আমাকে ঠেক দেয় কেন শিল্পী শিল্পীকে কারো কাওলা করা কারো দলিল করা শিল্পী সবার আমি আজকে ক্লিয়ার কাট কথা বলে দিই আমি ভাই বন্ধু নাট্য ক্লাবে ছিলাম কিন্তু এখন নাই আমার নিজস্ব একটা দল আছে ভাই বোন নাট্য গোষ্ঠী জেনিন সাজগোর তো অযথায় আমার নামে কেউ আমার নাম ভাঙায়া গান ধরবেন না যদি গান ধরার সাহস থাকে বা আপনাদের গান করার ইচ্ছা থাকে নিজেদের যে শিল্পীগুলো আছে সেই শিল্পীগুলোর কথা বইলা গান ধরবেন অযথায় আমাকে নিয়ে টানাটানি করবেন না আমি কারো ব্যক্তিত্ব না আমি একদলে গান করছি দেখেছি আমি সারা জীবনে একদলে গান করবো তা না আমার নিজের কিছু করার ক্ষমতা থাকে। তো আমি ক্লিয়ার কাট আজকে স্পষ্ট ভাবে বইলা দিলাম আমাকে নিয়ে নাচন আছে আর কেউ করবেন না আর যদি আমাকে নিয়ে নাচন করা হয় আমি কিন্তু বাধ্য হবো না আমার নামে fart আর একটা কথা কেউ যদি বইলা থাকেন যে আমার ক্যান্সার হয়ে গেছে আমার গলা নষ্ট হয়ে গেছে আমার কিডনি নষ্ট হয়ে গেছে আমি হসপিটালে ভর্তি এই ধরনের কথা শুধু আমি আর একটা দিন শুনছি আমি কারো সার দিয়ে কথা বলবো না এটা যেই কেউ হোক হোক বাংলাদেশের হোক ইন্ডিয়ার হোক ভারতের সেটা আমার দেখার দরকার নেই তো ক্লিয়ার কাট বলে দিলাম আমার পিছনে কেউ শুধু শুধু লাগবেন না ধন্যবাদ